প্রিয় কলঙ্ক, তুমি আমার মন, মস্তিষ্ক, চিন্তা ভাবনা, হৃদয় জুড়ে থাকো প্রতিটা ন্যানো সেকেন্ডে। তুমি আমার রক্ত, শ্বাস প্রশ্বাসে মিশে আছো। আমি ভুলে যেতে চাইলেও এই সমাজ, এই সংসার, পারিপার্শ্বিক পরিস্থিতি, কাছের মানুষ, দূরের মানুষ, পরিচিতি, অপরিচিত মানুষ, এমনকি কোনোদিন চোখ তুলে না তাকানো মানুষটাও, যে কিনা কথা বলতে পারতো না আমার সাথে, সেই মানুষটাও আমার এই চোখে চোখ রেখে নির্দ্বিধায় বলে, আমি কলঙ্কবতী। আর তুমি নাকি আমার সেই কলঙ্ক। তুমি হয়তো জানো না, শুধু তোমার জন্য আমি আমার অনেক স্নেহ, ভালোবাসা, সম্মানের জায়গা হারিয়ে ফেলেছি। যেখানে মাথা উঁচু করে কথা বলা ছিল আমার অধিকার, সেইখানে আমি মাথা নিচু করে অশ্রু সজল চোখে নির্বাক দাঁড়িয়ে মাথা পেতে নেই মিথ্যা অপবাদ। কারণ একটাই, আমি তোমাকে ভালোবেসেছি। তুমি আমার আমৃত্যু বয়ে বেড়ানো একটা কলঙ্ক। কিন্তু শুধু তুমি নিয়ম ভাঙতে পারলা না, নিয়ম ভেঙে তুমি আমার হতে পারলা না। অথচ কি নিদারুণ নিয়ম করে ধীরে ধীরে ভেঙে চুরে চুরমার করে দিচ্ছ আমাকে, আমার অস্তিত্বকে। তুমি আমাকে কথা দিয়েছিলে, আমাকে কখনো ছেড়ে যাবে না, আমার হাতটা কখনো ছেড়ে দিবে না। তুমি কথা দিয়েছিলে আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধে যেতে না পারলেও তুমি সব সময় আমার পাশে থাকবে, আমার সাহস হয়ে। কিন্তু তুমি পারলে না, তুমি পারলে না নিয়ম ভাঙতে, নিয়ম ভেঙে আমার হতে, আমার সাহস হতে, একাকিত্বের সঙ্গী আর ভরসার হাত হতে পারলা না। অথচ দেখো, নিয়ম করে ধীরে ধীরে কি নিদারুণ ভাবে ভেঙে চুরমার করেছো আমাকে। <laughs> দেখো, শুধু তোমাকে ভালোবেসে, তোমাকে পাওয়ার লোভে আমি কত কিছুই না শিখলাম, বাস্তবতা বুঝলাম, নিজ হাতে গায়ে মাখলাম আমৃত্যু মুছতে না পারার মতো কলঙ্ক। শুধু পারলাম না তোমাকেই বেঁধে রাখতে, তোমার হতে পারলাম না। তুমি মার্জিত মানুষ, পীড়িতের কলঙ্ক কি আর তোমার গায়ে লাগে? তোমার আমার পীড়িতের গল্প শুনে কত মানুষ কান্না করে, অথচ তুমি একটু আফসোসও করলে না।
দুঃখের তো সব মানুষেরই থাকে, কোন মানুষের দুঃখ থাকে না বলো? আমারও আছে, কিন্তু আমার তুমি আছো। তুমি আসলে আমার 101টা দুঃখ। তুমি আমার গায়ে লেপ্টে থাকা আমৃত কলঙ্ক, আর আমি তোমার কেউ না। কলঙ্ক কখনো পুরুষকে ছুঁতে পারে না। পুরুষ আজীবন সেই শুদ্ধতা নিয়েই বেঁচে থাকে। কলঙ্ক বেয়ে বেড়ানোর দায়িত্ব শুধুমাত্র নারীদের সৌভাগ্যেই থাকে। তুমি আমার গায়ে লেগে থাকা আমৃত সেই কলঙ্ক, যা আমি চাইলেও কখনোই মুছতে পারবো না। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু এই সমাজ, এই সংসার, এমনকি তুমি আমাকে এই কলঙ্কটা মুছে যেতে দাওনি। আমার চেষ্টাতে বারবার পানি ফেলেছ। তুমি ভালো থাকো, কিন্তু আমার মনে হয় বাঁচা হবে না। আমি বাঁচতে চাই। যেভাবে আমাকে কষ্ট দিচ্ছ, এই কষ্টটা আমার হজম করতে অনেক কষ্ট হচ্ছে।